এই পরোটা তৈরি করার জন্য সবার প্রথমেই আমরা এখানে নিয়ে নিয়েছি প্রায় দেড় কাপ পরিমাণ ময়দা। তোমরা চাইলে এই রেসিপিটা আটা দিয়েও করতে পারো, কিন্তু পরোটার পুরোপুরি স্বাদ পেতে চাইলে অবশ্যই এই রেসিপিটা ময়দা দিয়ে করবে। ময়দার টেস্টটা আটার থেকে অনেকটাই বেশি ভালো আসে। তো দেড় কাপ পরিমাণ আমি এখানে ময়দা নিয়ে নিলাম। এই দেড় কাপ ময়দা দিয়ে চারটে পরোটা খুব ইজিলি তৈরি হয়ে যাবে। তো সেই পরিমাণ বুঝে তোমরা ময়দার পরিমাণটা নিতে পারো। তো এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো দুই টেবিল চামচ মতো চিনি। যে কোনো পরোটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে, তাই চিনিটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তোমরা যদি পরোটাগুলো একদম নরম তুলতুলে খেতে চাও সেক্ষেত্রে তেলটা এখন ব্যবহার করবে না। আমার যেহেতু এই পরোটাগুলো একটু ক্রিস্পি খেতে ভালো লাগে, ওপরটা ক্রিস্পি হবে এবং ভেতরটা একদম সফট হবে, তাই তেলটা আমি এখন দিচ্ছি। আর তোমরা নরম তুলতুলে পরোটা খেতে চাইলে তেলটা কখন দেবে সেটাও আমি বলে দেবো, তাই ভিডিওটা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। তেল, চিনি, নুনটা একসাথে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি কুসুম গরম জল। এই কুসুম গরম জল মানে যে কোনো এই জলের মধ্যে পাঁচ থেকে দশ সেকেন্ড মতো হাতটা মানে আঙ্গুলটা খুব ইজিলি চুবিয়ে রাখা যায়, তাকেই কুসুম গরম জল বলে। তো সে কুসুম গরম জলটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে এর একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। আমার এই দেড় কাপ ময়দার মধ্যে প্রায় হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ জল লেগেছে, তোমাদের একটু কম বেশি লাগতে পারে জলের পরিমাণটা। ডোটা বেশ ভালো করে মাখা হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। তো তোমাদের আমি বলেছিলাম তোমরা যদি এই পরোটাগুলো একদম পুরো নরম তুলতুলে করে খেতে চাও সেক্ষেত্রে তেলটা এখন ব্যবহার করবে। ডোটা পুরোপুরি মাখা হয়ে গেলে তেলটা ওপর দিয়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে ডোটাকে রেখে দিতে হবে তিরিশ মিনিট পর্যন্ত। আমি যেহেতু তেলটা আগেই দিয়েছিলাম তাই এখন তেল ব্যবহার করছি না। এবার ডোটাকে ঢেকে তিরিশ মিনিট মতো রেখে দিলাম। তিরিশ মিনিট পর আবার ফিরে এলাম, দেখো ডোটা আগের তুলনায় আরও বেশি নরম আর সফট হয়ে গেছে। এবার আরও এক মিনিট মতো একটু মেখে নিতে হবে। ডোটা ভালো করে মেখে নেওয়ার পর এবার এর থেকে আমরা চারটা বড় সাইজের লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় করে কাটতে হবে। লেচিগুলো ভালো করে তৈরি করে নেওয়ার পর এবার আমরা এর জন্য একটা পেস্ট রেডি করে নেব। এই পরোটাগুলো অনেকটাই ফুলকো ফুলকো তৈরি করার জন্য এবং অনেকটা লেয়ারযুক্ত তৈরি করার জন্য এই পেস্টটা অনেকটাই জরুরি, তাই এই প্রসেসটা মিস করবে না। তো এই পেস্টটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে দুই টেবিল চামচ মতো ময়দা দিয়ে দিলাম, আর তার মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ মতো দিয়ে দিলাম সাদা তেল। এবার বেশ ভালো করে এর একটা মিশ্রণ আমাদের তৈরি করে নিতে হবে।
মিশ্রণটা তৈরি করে নেবার পর এবার একটা একটা লেচি নিয়ে বেশ ভালো করে বেলে নিতে হবে। আর খুব অল্প পরিমাণে আটা কিংবা ময়দা দিতে হবে এর ওপর। খুব বেশি পরিমাণে আটা কিংবা ময়দা ব্যবহার করব না এটা বেলার সময়। আর এই রুটিটা অনেকটাই পাতলা হবে, যতটা সম্ভব পাতলা করা যায়। বেশ ভালো করে বেলে নিতে হবে। রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। দুই টেবিল চামচ মতো পেস্ট দিয়ে বেশ ভালো করে সম্পূর্ণ রুটির গায়ে মাখিয়ে নিতে হবে। এই প্রসেসটা ভীষণ জরুরি, তাই অবশ্যই প্রসেসটা করবে। আমি এই পেস্টটা হাতের মাধ্যমে ভালো করে ছড়িয়ে দিচ্ছি, তোমরা চাইলে চামচের মাধ্যমেও করতে পারো। তো প্রথমে সম্পূর্ণ রুটির গায়ে পেস্টটা মেখে নেওয়ার পর এবার এক পাশ থেকে রুটিটা ফোল্ড করে দেব। এবার এক পাশ থেকে ফোল্ড করার পর সেই ফোল্ডের মধ্যেও আবার একটু পেস্ট দিয়ে দেব। পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আরেক পাশ থেকে ফোল্ড করতে হবে। এভাবে ফোল্ড করার পর এবার এ পাশটার মধ্যে পেস্টটা লাগিয়ে দেব। এভাবে যতগুলো ফোল্ড করবে সবগুলো ফোল্ডের গায়েই কিন্তু এই পেস্টটা লাগিয়ে দিতে হবে, তাহলে কিন্তু একটার গায়ে একটা মানে লেয়ারটা লেগে যাবে না, একদম পুরো খোলামেলা থাকবে লেয়ারগুলো। আর খেতেও ভীষণ টেস্টি হবে আর অনেকটা কিন্তু ফুলকো ফুলকো তৈরি হবে। তো এভাবে সম্পূর্ণ পরোটাটাকে ফোল্ড করে নেওয়ার পর এবার হালকা হাতে এটাকে বেলে দিতে হবে, একটু বড় করে দিতে হবে। এবার আমরা পরোটাটা ভাজার জন্য গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। সেই প্যানটা হালকা একটু গরম হয়ে আসলে পরোটাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এর মধ্যে এখন কোনো এক্সট্রা তেল কিংবা জলের কিছু প্রয়োজন নেই। শুকনো তাওয়ার মধ্যে এই পরোটাটাকে একটু হালকা ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম করে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে খুব তাড়াতাড়ি কিন্তু ক্রিস্পি হয়ে যাবে এই পরোটাগুলো, আর অনেকটা কিন্তু ফুলবে না। তো প্রথম দুই পিঠ ভালো করে ভেজে নিলাম একটু হালকা আছে। তারপর এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো পরোটাগুলো ভাজার জন্য। তোমরা চাইলে ঘি কিংবা বাটারও ব্যবহার করতে পারো। পরোটাগুলো দেখো কোনো তেল ছাড়াই কিন্তু অনেকটাই ফুলে উঠছে। এবার চারপাশ দিয়ে সামান্য তেল ছড়িয়ে হালকা ভেজে নিলে কিন্তু আমাদের এই পরোটা একদম পুরো রেডি হয়ে যাবে। খেতে অসম্ভব মজাদার হয়, তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর তোমরা দেখতেই পারছো অনেকটা ফুলকো ফুলকো তৈরি হচ্ছে, কোনো রকম বেকিং সোডা কিংবা বেকিং পাউডার ছাড়াই। এভাবে করে সবগুলো পরোটাই ভেজে নেবো, আর সবগুলো পরোটাই কিন্তু ফুলকো তৈরি হবে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও।